আমি প্রথমত ধন্যবাদ জানাই এই যে বাইকিং কমিউনিটিটা তৈরি করার জন্য। আমি চাই এই বাইকিং কমিউনিটির মাধ্যমে আমরা অনেক সামাজিক কর্মকাণ্ড করতে পারবো, সামাজিক কর্মকাণ্ডে নিজেদের ইনভলভ করতে পারবো। এই কমিউনিটির মাধ্যমে আমি মনে করি আমাদের যারা বাইরে আছে তারা অনেক ধরনের অপকর্মকাণ্ড থেকে বিরত থাকবে এবং এই যে একটা গ্যাদারিংয়ের মাধ্যমে নিজেদের যখন ইনভলভ করবে তখন এটা আনন্দের মাধ্যমে সবাইকে জিয়ে রাখবে। তো এর এটার পাশাপাশি আমি যেটা এই যে কিছুক্ষণ আগে বললাম যে কক্সবাজারের যে নান্দনিক সৌন্দর্যগুলো, স্পটগুলো আমি সবার সাথে তুলে ধরতে পারবো।
আসলে ব্লাডের গ্রুপটা আমাদের মার্ক করে দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে, মনে করেন যে এখন বর্তমানে ব্লাডের অনেক কিন্তু সংকট রয়েছে, যেমন কোনো একটা দুর্ঘটনা হইলে তখন ব্লাডের দেখা যায় অনেক ইয়া থাকে। তো আমরা এটা প্ল্যান করে আমাদের এমআরসি গ্রুপের মধ্যে প্রত্যেকটা টি শার্টের মধ্যে আমরা আমাদের নামসহ ব্লাড গ্রুপ আমরা মার্ক করে দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে আমাদের মনে করেন যে কোনো একটা ব্লাড লাগলে আমরা খুব তাড়াতাড়ি ওনার সাথে কানেক্ট করে আমরা ব্লাড কালেক্ট করতে পারবো।
তার পাশাপাশি হচ্ছে দুই চাকা ভর করে আমরা পুরা বাংলাদেশ এবং শেষে আমরা দেশের বাইরে ট্যুর দেওয়ার জন্য সবাই এখানে একত্রিত হয়েছি।
বাইকটা হচ্ছে আসলে একটা সবার ইমোশনাল থেকে কাজ করে, সেই হিসেবে আমরা একটা বাইকটা ইউনিটটা তৈরি তৈরি করেছি। এখানে কক্সবাজার যারা লোকাল আছে সবাইকে নিয়ে আমরা আরও অনেক কাজ করব।